বাংলাদেশ ব্যাংকের গভর্নর 5টি ব্যাংক মার্জ করে বিনিয়োগকারী যখন লাখ লাখ টাকা পুঁজি হারিয়ে নিঃস্ব, তখন দাঁত কেলিয়ে কেলিয়ে হাসি হাসি করে কথা বলে। বিনিয়োগকারী আমরা আমাদের আজকের পুঁজি হারিয়ে আমরা নিঃস্ব। আমরা বাংলাদেশ সরকার এবং শেয়ার বাজারের সাথে সংশ্লিষ্ট সকল দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অবিলম্বে এই 5টি ব্যাংক মার্জার বন্ধ করতে হবে এবং বিনিয়োগকারীদের শেয়ার বরাদ্দ করতে হবে। নতুন ব্যাংকে যদি বিনিয়োগকারীর শেয়ার বরাদ্দ করা না হয়, আমি সমস্ত দেশবাসী এবং সমস্ত আমানতকারী ভাইদের বলবো, আপনারা এই নতুন ব্যাংকের পাতানো ফাঁদে কেউ পা দিবেন না। আপনাদের 2 থেকে 3 মাস পরে দেখবেন এই ব্যাংক আবার মার্জ করে বলবে এই ব্যাংক পরিস্থিতি খারাপ, আপনারা সেখানেও প্রতারিত হবেন। আপনাদের সমস্ত পুঁজি এরা হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। আমি বলবো, নতুন মার্জ করা ইসলামী ব্যাংকের যে দুইটি শাখা খোলা হবে, এই দুইটি শাখায় প্রত্যেক বিনিয়োগকারীর শেয়ার বরাদ্দ করতে হবে। আর যদি শেয়ার বরাদ্দ করা না হয়, দুর্বার আন্দোলন করে তোলা হবে। আমরা এখানে আজকে আপনারা হয়তো দেখেছেন বিনিয়োগকারী নেই, কিন্তু আপনারা দেখবেন এই বিনিয়োগকারী এখানে 3 জন নয়, 5 জন নয়, বিনিয়োগকারীর সময় মতো ঠিকই আপনাদের বন্যার মতো সে চেপে ধরবে। আমি সমস্ত দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছি যে আপনারা এখন কেউ বসে থাকবেন না। আমাদের পুঁজির নিশ্চয়তা আমাদের ফেরত দিতে হবে। আপনারা দেখেছেন বিএসইসির চেয়ারম্যান লম্বা লম্বা ভালো ভালো বক্তব্য দেয় মিডিয়ার সামনে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর 5টি ব্যাংক মার্জ করে বিনিয়োগকারী যখন লাখ লাখ টাকা পুঁজি হারিয়ে নিঃস্ব, তখন দাঁত কেলিয়ে কেলিয়ে হাসি হাসি করে কথা বলে। এগুলো লজ্জাকর ব্যাপার। জাতি জানতে চায় আজকের লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে আপনাদের চরিত্র কি? আপনার মিডিয়ার সামনে বিনিয়োগকারী যখন টাকা হারিয়ে নিঃস্ব, আপনারা তখন হাসি মুখে কথা বলেন। আর আপনারা একজন এমডি, তাদেরকে 15 লাখ টাকা বেতন দিচ্ছেন। সেই সাথে বিএসইসি বলে আমরা শেয়ার বাজারে বিনিয়োগকারীর জন্য অনেক কিছু করার চেষ্টা করতেছি। আপনারা কি করতেছেন? এই বাজারে আপনারা দুইমুখী ভূমিকা অবলম্বন করছেন। ক্ষুদ্র বিনিয়োগকারী নিঃস্ব করার চেষ্টা করতেছেন একদিকে, আর একদিকে সুবিধাভোগী আপনাদের সরকারি পদে যারা রয়েছে তাদের অর্থ এবং পুঁজি হারিয়ে নেবার ব্যবস্থা করছেন। আপনারা জানেন গত 15-16 মাস আগে এই শেয়ার বাজারে খোলর দিয়ে রেখেছিল।
কিন্তু সমস্ত কোম্পানির ফ্লোরগুলো যখন উঠিয়ে দেওয়া হয়, এই সুবিধাভোগী শয়তানগুলো তাদের পোর্টফোলিও খালি করে, শেয়ারগুলা বিক্রি করে যায়। এখন স্বাধীনতার 53 বছরে আপনারা দেখেছেন একটা শেয়ারের দাম 0.90 পয়সা, 1 টাকা 10 পয়সা। সমস্ত কোম্পানির ফ্লোর উঠিয়ে দিলেও আপনারা দেখেছেন সেই কুখ্যাত শয়তান সমালোচিত এবং পুঁজিবাজারের দীর্ঘদিনের কুখ্যাত ইবলিস নামে পরিচিত সেই দরবেশ, তার কোম্পানি বেক্সিমকোর ফ্লোর এখনো উঠানো হয়নি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আজকে রিপোর্ট করবেন যে পুঁজি বাজারে সমস্ত কোম্পানির যদি ফ্লোর উঠানো হয়, তাহলে এখনো কেন বেক্সিমকো কোম্পানির ফ্লোর দেওয়া রয়েছে, এখনো তার ফ্লোর কেন ওঠেনি? আমি সেই সাথে বলতে চাই, বাজারে আপনারা দেখেছেন আরএন স্পিন এবং ফার কেমিক্যাল। আরএন স্পিন এখন শার্প ইন্ডাস্ট্রি নামে পরিচিত। এই আরএন স্পিনকে এইরকম পাঁচটি ব্যাংকের মার্চ করার মতো মার্চ করেছে, মার্চ করে পাঁচটা শেয়ারের এগেনস্টে মাত্র একটা শেয়ার বরাদ্দ দিয়েছে। এখন সেই দুইটি কোম্পানি নো ডিভিডেন্ড ঘোষণা করেছে। অ্যাজ এ রেজাল্ট এখন সেই কোম্পানির শেয়ারগুলা আমাদের যাদের কেনা ছিল 100-র উপরে, সেই কোম্পানির শেয়ারগুলোর দাম এখন অচিরেই 60 টাকায় নেমে আসবে। এইভাবে চলছে আমাদের লুটপাট, এইভাবে চলছে আমাদের পুঁজিবাজার এবং ব্যাংকিং সেক্টর। আমি আজকের বলতে চাই, শুধু তাই না, আপনারা দেখেছেন ইউনাইটেড এয়ার, যেখানে লক্ষ লক্ষ বিনিয়োগকারী বিনিয়োগ করেছিল, সেই ইউনাইটেড এয়ারকে তারা লুটপাট করে বর্তমান বাজার থেকে ওটিসি মার্কেটে পাঠিয়ে দিয়েছে। এই ইউনাইটেড এয়ারে আমাদের বিনিয়োগকারী ভাইদের লক্ষ লক্ষ পুঁজি আটকে গেছে। আমি অবিলম্বে সরকারের কাছে আহ্বান জানাই, অবিলম্বে ইউনাইটেড এয়ারকে মূল মার্কেটে ফিরিয়ে আনা হোক এবং এই পাঁচটি ব্যাংকের মার্জার বন্ধ করে সমস্ত বিনিয়োগকারীর ন্যায্য দাবি, বিনিয়োগকারীর ন্যায্য টাকা, বিনিয়োগকারীর ন্যায্য পুঁজি ফিরিয়ে দিয়ে অথবা মার্জিং কোম্পানিতে শেয়ার বরাদ্দ দিয়ে বিনিয়োগকারীদের বাঁচানোর আহ্বান জানাচ্ছি। অবিলম্বে যদি এগুলা বাস্তবায়ন করা না হয় এবং কোনো ছল চাতুরি আশ্রয় নেওয়া হয় এবং যদি বলা হয় যে আমরা চিন্তা করছি বিনিয়োগকারীদের জন্য কিছু করা যায় কিনা, বিনিয়োগকারীরা তা মানবে না। বিনিয়োগকারীরা এখন বুঝে গিয়েছেন যে আপনারা বিনিয়োগকারী শেষ করার পায়তারা করেছেন। আমি সুস্পষ্টভাবে সরকারের কাছে ঘোষণা দিতে চাই, জানিয়ে দিতে চাই যে আপনারা এই ব্যাংকের মার্জার সম্পর্কে সুস্পষ্ট বিবৃতি লাইভ টিভি, পেপার পত্রিকায় এবং যে কোনো মিডিয়ায় সাংবাদিকদের মাধ্যমে উপস্থিত জনতাকে জানিয়ে দিন যে আপনাদের মার্জ বাতিল করা হবে এবং আপনাদের পুঁজি আপনাদের ফেরত দেওয়া হবে।